নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. তৃণমূল কংগ্রেস এবার নতুন ফাঁদ তৈরি করেছে, আর যে ফাঁদ সম্বন্ধে বাংলার মানুষকে সজাগ করেছেন, সাবধান করেছেন শুভেন্দু অধিকারী। আর এই ফাঁদ কিন্তু আগামী দিনে যে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক হারিয়ে যাচ্ছে সেটা বুঝতে পেরেই করা হয়েছে। তৃণমূল কংগ্রেস হাজার চেষ্টা করেও এই রাজ্যে যে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারছে না, সেটাও কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে এই ফাঁদ থেকে। এবং এই ফাঁদ যে ভয়ঙ্কর এবং এই ফাঁদের মধ্যে যে অনেকে পড়তে পারে এটাও কিন্তু সত্যি। কারণ তৃণমূল কংগ্রেস বুঝে গেছে উত্তরবঙ্গে তাদের সিট পাচ্ছে না, এটা ধরে নিয়ে তারা বুঝে গেছে দক্ষিণবঙ্গে জিততে গেলে বা দক্ষিণবঙ্গে আমাদের জায়গা ধরে রাখতে গেলে তাহলে প্রচার করতে হবে ফলস, অর্থাৎ নেগেটিভ প্রচার করা শুরু করতে হবে। এমন প্রচার করবেন, এমন ফাঁদ তৈরি করবে, এমন মিথ্যে কথা বলবে যার ফলে মানুষ বিভ্রান্ত হয়ে গিয়ে বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকেই ভোট দেবে। আর সেই ফাঁদটাকে সামলে আনলেন আজকে শুভেন্দু অধিকারী। এবং দেখুন সেই লেখাটা যেটা তিনি আজকে এক্স হ্যান্ডেলে কিছুক্ষণ আগে পোস্ট করেছেন, লেখাটা ভালো করে খেয়াল করবেন। দেখুন
শুভেন্দু অধিকারী লিখেছেন, চিটিংবাজ, ফেরেববাজ, বাটপার তৃণমূল দল বুঝে গেছে এই নির্বাচনে ভরাডুবি আসন্ন, তাই এবার শেষ সম্বল মিথ্যাচারের আশ্রয় নেওয়া। ঠকবাজ আইপ্যাকের মস্তিষ্ক প্রসূত এই প্রচার সামগ্রীর উদ্দেশ্য হলো মা বোনেদের মনে ভয়ের সঞ্চার করা। আমি পশ্চিমবঙ্গের সকল মা বোনেদের আশ্বস্ত করতে চাই, BJP ক্ষমতায় আসলে তিন হাজার টাকা করে পাবেন। পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাদের কাছে অনুরোধ করবো, আপনারা সতর্ক থাকুন, এই মিথ্যে প্রচার অপপ্রচার রুখে দিন। আজ পূর্বস্থলী উত্তর বিধানসভায় এই পোস্টার বিলি করছে, আগামী দিনে সারা রাজ্যে করবে। সমস্ত সচেতন নাগরিক এই মিথ্যাচারের বিরুদ্ধে সরব হন।
দেখলেন আপনারা, পূর্বস্থলী উত্তর বিধানসভাতে এই লিফলেটটা কিন্তু ছড়িয়ে দেওয়া হচ্ছে। মনে রাখবেন, বর্ধমান লোকসভা, বর্ধমান পূর্ব লোকসভাতে অসীম সরকার কিন্তু জেতার জায়গায় চলে গেছেন। তাই সেখানে আইপ্যাক টিম, আইপ্যাকের যে টিম যার বিরুদ্ধে অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী, সেই অভিযোগের ভিত্তিতে আমি বলছি যে আইপ্যাকের টিম এবং তৃণমূল বুঝেছে যে জিততে গেলে এখন মহিলাদের ভোটটাকে আমাকে বানচাল করতে হবে। খুব ভালো করে ঠান্ডা মাথায় আপনি প্রতিবেদনটা ভালো করে শুনবেন। আচ্ছা, আপনি ভালো করে ভাবুন তো, সন্দেশখালি নিয়ে এতদিন ধরে কি করলো তৃণমূল কংগ্রেস? চুপচাপ ছিল। হঠাৎ করে একটা ভাইরাল ভিডিও নিয়ে এসে শেষ মুহূর্তে, মানে দক্ষিণবঙ্গে যাতে ভোট ব্যাংকে থাবা না পড়ে তার জন্য চেষ্টা করলো। এই ভাইরাল ভিডিও বা স্ট্রিং অপারেশন এটা তো আগেও করতে পারতো, যদি উত্তরবঙ্গে ভোটের সময় করতো, কিন্তু করেনি। অর্থাৎ তখনও পর্যন্ত ভেবেছিল যে ভোটে তারা জিতবে। এখন বুঝে গেছে যে উত্তরবঙ্গ মোটামুটি সাফ করে দিয়েছে BJP, তাই দক্ষিণবঙ্গে নিজেদের গড় বাঁচানোর জন্য এই ফেক ভিডিও সামনে চলে এসছে। এবং ফেক ভিডিও সামনে এনেও যখন দেখছে যে কোনো কিছু করা যাচ্ছে না, বর্ধমান পূর্ব, দেখুন বর্ধমান দুর্গাপুর লোকসভা সেটা দিলীপ ঘোষ জিতছে সবাই জানে। বর্ধমান পূর্ব যে লোকসভা, সেই লোকসভায় দাঁড়ানো অসীম সরকারও যে বিরাট জায়গায় চলে গেছে তৃণমূল কংগ্রেস বুঝে গেছে এবং বুঝে গেছে আইপ্যাক টিম, যেটা শুভেন্দু অধিকারী বলছেন। তার করা টুইট, তার যে অভিযোগ, এই কাগজ, এই লিফলেট যখন বিলি করা হচ্ছে, উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে বাংলার মা বোনেদের বোঝানো যে এই রাজ্যে যদি BJP পঁয়ত্রিশটা আসন পায় তাহলে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার তিন মাসের মধ্যে বন্ধ করে দেবে। এটা যে সম্পূর্ণভাবে মিথ্যে, এটা কিন্তু শুভেন্দু অধিকারী বলেছেন। BJP র কর্মীরা যেন সব জায়গায় গিয়ে সবাই যেন বোঝায়, এই ফেক নিউজটাকে বন্ধ করতে, অর্থাৎ ফেক খবর, ফেক খবর, অর্থাৎ কোথায় কে বলেছে না বলেছে মিথ্যেটা সামনে নিয়ে এসে নিয়ে দেখানো। এই আমি বারবার বলছি আপনাদের, অর্থাৎ বাংলার পূর্ব বর্ধমান এবং বর্ধমান সমস্ত জায়গার মা বোনেদের বলছি, যারা ভোট দিতে যাবেন, যারা ভাবছেন যে তিন মাস পরে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে BJP ক্ষমতায় যদি এসে যায়, মানে পঁয়ত্রিশটা আসন যদি BJP পেয়ে যায়, ভালো করে ভাববেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, খুব ঠান্ডা মাথায় ভাববেন। আমি জানি আপনারা হেসেল সামলান, অর্থাৎ ঘর সামলান, বাড়ির সব কিছু সামলে বাইরের সামলানো সব কিছু আপনারা করেন, তাই আপনাদের মাথায় আমাদের চেয়ে বেশি বুদ্ধি আছে। খুব ঠান্ডা মাথায় ভাববেন। সন্দেশখালীর ভিডিওটাকে, মানে সন্দেশখালীর যে কাণ্ড সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য সন্দেশখালীর মা বোনেদেরকে দু হাজার টাকায় বিক্রি হয়ে গেছে এই কথা বলে দিল কিন্তু তৃণমূল কংগ্রেস। অর্থাৎ দু হাজার টাকা দিয়ে তাদেরকে চেঞ্জ করার চেষ্টা হয়েছে, এই অভিযোগ করেছে কিন্তু। আর এই ফেক ভিডিও করে অপমান করেছে। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে যে প্রশ্নটা উঠছে, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার তিন মাসের মধ্যে বন্ধ করে দেবে। দেখুন BJP কি বলবে না বলবে তার মধ্যে আমি যাচ্ছি না, কিন্তু আমি বলছি খুব ঠান্ডা মাথায় ভাববেন, তিন মাস পরে BJP বন্ধ করে দেবে। আচ্ছা, এই ভোটটা কিসের জন্য হচ্ছে? এই রাজ্যে সরকার ফেলে দেওয়ার জন্য? কাদের জন্য হচ্ছে? লোকসভা। লোকসভায় নরেন্দ্র মোদী ক্ষমতায় আসবে নাকি এই ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোট, যেখানে রাহুল গান্ধীর মতো একজন রয়েছে, যেখানে মমতা ব্যানার্জির মতো একজন রয়েছে, যেখানে কেজরিওয়ালের মতো একজন রয়েছে, লালু প্রসাদ যাদবের মতো আছে, এদের মিলিত একটা জোট, সেই জোট নাকি নরেন্দ্র মোদী, এই দুটো লড়াই চলছে। এর মধ্যে এই রাজ্যের রাজ্য সরকারের কোনো ব্যাপার নেই। এই ভোট বিধানসভার ভোট নয় যাতে এই সরকার পড়ে যাবে। তাহলে তাহলে কি করে হবে? তাহলে কি করে বন্ধ করে দেবে? আচ্ছা, এই রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় মানে মুখ্যমন্ত্রী, তিনি এবং তার ভাইপো অভিষেক ব্যানার্জি যেখানে সেখানে মিটিং করছেন, বড় বড় মিটিং করছেন, বড় বড় জনসভা, বড় বড় সবকিছু, টিভিতেও বাইট দিচ্ছেন, গলা ফাটিয়ে বলছেন, সব তো বলছেন, আপনারা শুনছেন। কি বলেন এনারা? এনারা বলেন লক্ষ্মীর ভাণ্ডার আমরা দিচ্ছি। এনারা দিচ্ছেন তো? হ্যাঁ জানি আমার আপনার টাকাই দিচ্ছে, কিন্তু এনারাই দিচ্ছে, এটা তো কেন্দ্রের প্রকল্প নয়। তো কেন্দ্রের প্রকল্প যদি না হয় তাহলে কেন্দ্র সরকার বন্ধ করবে কি করে? BJP ক্ষমতায় এসে বন্ধ করবে কি করে? অর্থাৎ ডাহা মিথ্যে কথা।
যে টাকাটা আপনার, আমি পারবো আপনার টাকা আপনার বন্ধ করে দিতে? আপনি আপনার বাড়িতে চাল ডাল তেল নুন কেনার জন্য একটা টাকা জমিয়ে রেখেছেন, সেই টাকা দিয়ে আপনি কিনছেন। আমি বললাম আমি ওটা বন্ধ করে দেবো। আচ্ছা, আমি কখনো বন্ধ করতে পারি? আপনার মাথায় কি এটা পরিষ্কার হয়ে গেল নিশ্চয়ই? আপনি নিশ্চয়ই আশা করি বুঝতে পেরেছেন যে আমি কি বলতে চাইলাম। মানে টাকাটা আপনার, রাজ্য সরকার বলছে আমার টাকা আমি দিচ্ছি, তো আমি যখন দিচ্ছি আমার টাকা কেন্দ্র বন্ধ করবে কি করে? এই তো কদিন আগে দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় বললেন একশো দিনের কাজের টাকা আমার চাই না, আমি নিজেই চালিয়ে দেবো। আরে যেটা কেন্দ্রীয় সরকারের প্রকল্প সেটা বলছে আমি চালিয়ে দেবো। ঘর, প্রধানমন্ত্রী আবাস যোজনা, সেই আবাস যোজনায় টাকাটা কে দেয়? কেন্দ্র সরকার দেয়, সেটা বলছে আমি দিয়ে দেবো। আর যেটা নিজের লক্ষ্মীর ভাণ্ডার নিজে করেছে, নিজে দিচ্ছে, হাজার টাকা করে দিচ্ছে, পাঁচশো টাকা ছিল হাজার টাকা করে দিল, হাজার টাকা বারোশো টাকা করে দিল। এই যে লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলছে, অন্য রাজ্যে গোয়ায় গিয়ে বলেছিল পাঁচ হাজার টাকা দেবো, নিশ্চয়ই আপনাদের মনে আছে। বাংলার মা বোনেদের জন্য পাঁচশো হাজার, এবার হাজার বারোশো হয়েছে। কিন্তু গোয়াতে একবারে পাঁচ হাজার দেবেন বলে ভাইপো চলে গেছিলেন, ভাইপো গিয়ে বলেছিল পাঁচ হাজার দেবো। তো সেই সমস্ত করা যারা দিচ্ছিল সেগুলো কোথা থেকে দিত? প্রধানমন্ত্রী দিত নাকি? BJP রা দিচ্ছে নাকি? মমতা তো নিজেই বলে যে আমি দিয়েছি, আমি দিচ্ছি, আমি সবকিছু করেছি, এতে কেউ নেই। তাহলে আজ মমতা ব্যানার্জি কোথায় গেল? অর্থাৎ মিথ্যে কথা বলছে না এগুলো, যে লিফলেটটা দিচ্ছে তারা মিথ্যে রটাচ্ছে না? কারোর ক্ষমতা আছে রাজ্য সরকার যে টাকাটা দিচ্ছে সেটা কেন্দ্র সরকার আটকে দেবে? যদি রাজ্য সরকারের প্রকল্প হয় আটকে দেবে? কেন্দ্রের প্রকল্প যদি হয় আটকাতে পারে, রাজ্যের প্রকল্প লক্ষ্মীর ভান্ডার রাজ্যের প্রকল্প আটকাবে কি করে? উল্টো দিকে BJP বলছে, অর্থাৎ শুভেন্দু অধিকারী বলছে আমরা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার নাম চেঞ্জ করে দিয়ে, মানে দু হাজার ছাব্বিশের পরে, ভালো করে শুনুন, দু হাজার ছাব্বিশের পরে যখন BJP ক্ষমতায় আসবে এই রাজ্যে, তখন লক্ষ্মীর ভান্ডারের নামটা চেঞ্জ করে হাজার টাকার জায়গায় তিন হাজার টাকা করে অন্নপূর্ণা ভান্ডার দেওয়া হবে। ভালো করে বুঝলেন? অর্থাৎ অন্নপূর্ণা ভান্ডারে তিন হাজার টাকা করে আপনার অ্যাকাউন্টে ঢুকবে, হাজার টাকা নয়। এই হাজার টাকা দিয়ে এই টাকা পাঠিয়েছি বৌদি, টাকা পাঠিয়েছি, আপনাকে আসতে হবে, যেতে হবে মিছিলে, এই ডায়ালগবাজি থাকবে না। কারণ যেটা প্রধানমন্ত্রীর যেটা পরিকল্পনা বা যা কিছু হয় সেগুলো দেখবেন অ্যাকাউন্টে আপনার ঢুকে যায়। কোনো লোকাল BJP নেতাকে দেখেছেন আপনার বাড়িতে গিয়ে বলছে অ্যাকাউন্টে ঢুকিয়ে দিচ্ছি? দেখেছেন? উত্তর হচ্ছে না। করোনাকালে আপনার অ্যাকাউন্টে যে টাকাগুলো ঢুকেছে কোনো BJP নেতা বলেছে, শুভেন্দু অধিকারী বলেছে, বা কি যেন নাম ডক্টর সুকান্ত মজুমদার বলেছে, না দিলীপ ঘোষ বলেছে যে আপনার অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছি, বলেছে কি? উত্তর হচ্ছে না। মোদিজির পরিকল্পনা বা BJP র পরিকল্পনা যেটা থাকে সেটাতে কাউকে মধ্যিখানে রাখতে হয় না, সোজা টাকা অ্যাকাউন্টে ঢুকে যায়। আপনি ফর্ম ফিল আপ করুন, অ্যাকাউন্টে ঢুকে যাবে। আর এই রাজ্যে দেখবেন সমস্ত কিছুতেই মধ্যিখানে কেউ না কেউ রয়েছে। লক্ষ্মীর ভান্ডারের টাকা ব্যাটা ছেলে অনেকে নিয়ে নিচ্ছে, মানে এরকমও জায়গা যায়, অভিযোগ যেগুলো শোনা যায়। লক্ষ্মীর ভান্ডার নিয়ে নানা রকম অভিযোগ আছে, বিভিন্ন জায়গায় আমরা দেখি লক্ষ্মীর ভান্ডার করে দিয়েছি, আপনাকে যেতে হবে, মিটিংয়ে যেতে হবে, দিদি আসছে মিটিংয়ে যেতে হবে। আর মমতা ব্যানার্জিও বলে সবাইকে, লক্ষ্মীর ভান্ডারে দিয়েছি টাকা, পেয়েছেন, পাচ্ছেন, হাত তুলুন, পাচ্ছেন।
আমাদের টাকা, আপনার টাকা, আমার টাকা, করের টাকা, ট্যাক্স টাকা, যেটা আমরা জিনিসপত্র কিনি তার উপরে জিএসটি পড়ে, সেই জিএসটির টাকাটা আমরা দিই। সেই জিএসটি টাকাটা মানে আমরাই দিই, যে টাকাটা আপনি পাচ্ছেন ওই টাকাটা আমরা দিই, সমস্ত জনগণ। আপনিও যেটা কেনেন সেটা থেকেও টাকা যায়। সব টাকা অর্থাৎ ট্যাক্সের টাকা আমরা যেটা কর দিই, যেটা প্রত্যক্ষ কর, পরোক্ষ কর, মানে ইনকাম ট্যাক্স ফাইল করে যে কর দেওয়া হয় বা ট্যাক্স দেওয়া হয় সেটা, অথবা জিনিসপত্র কেনাকাটার পর যে সেল ট্যাক্স থাকে, জিএসটি থাকে, এইগুলো, এই টাকাগুলো কিন্তু সবটাই খরচ করে রাজ্য সরকার বা কেন্দ্র সরকার। সেই টাকা আমাদের টাকা, আমাদের টাকা আপনারা পাচ্ছেন। প্রকল্পের নামটা দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, দিয়ে আপনি দিচ্ছে। রাজ্য সরকারের প্রকল্পের টাকা কেন্দ্র সরকার আটকাতে পারে না, পারবে কি? খুব ভালো করে ঠান্ডা মাথায় বুঝবেন। ফেক নিউজ, ফেক খবর, ফেক সবকিছু দিয়ে যে করে হোক জেতার চেষ্টা করছে, মরিয়া হয়ে আপ্রাণ চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। এবার প্রশ্ন আপনার কাছে আসতে পারে যে কেন এত চেষ্টা করছে? তার কারণ হচ্ছে একটাই, এরা গলা অবধি ডুবে আছে পাকে, মানে এরা দুর্নীতিতে গলা অবধি ডুবে আছে, তাই এরা ভয় পাচ্ছে। ওপরে মোদি এলে এরা সব শেষ, মানে এদের সব কটাকে জেলে বা বেলে পুটে, মানে জেলে থাকতে হবে, এদের ম্যাক্সিমামটাই জেলে চলে যাবে, তাই এরা ভয় পাচ্ছে। নিজেদের আতঙ্ক ঘোচানোর জন্য বা নিজেদের আতঙ্ককে মানে কি বলবো চাপা দেওয়ার জন্য আপনাদের আতঙ্কের মধ্যে ফেলে দিচ্ছে যে BJP যদি এখানে জিতে যায় তাহলে কিন্তু তোমার লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। এবার আপনার বাড়িতে যদি কেউ আসে না, এই প্রতিবেদনটা দেখার পরে আপনার বাড়িতে যখন কেউ আসবে তাকে আমার যুক্তিগুলোই দেবেন। কি বলবেন? প্রথম কথা বলবেন, লক্ষ্মীর ভান্ডার কে দেয়? মমতা দেয় না মোদি দেয়? যদি বলে মমতা, তাহলে বন্ধ করবে কি করে? তখন সে মাথা চুলকবে, না এরা কি এটা কিন্তু আটকে দিতে পারে। তাহলে বলবেন আমার বাড়ির টাকা তুমি আটকাতে পারবে? যদি আমি রোজগার করে থাকি বা আমি দিয়ে থাকি, আটকাতে পারবে? উত্তর দিতে পারবে না। ঘাড় চুলকোতে চুলকোতে পালিয়ে যাবে। ঢপবাজির একটা সীমা আছে, এক্সট্রিম পয়েন্টে চলে গেছে। এই সমস্ত লিফলেট যারা বিলি করেছে, যে অভিযোগ করছে শুভেন্দু অধিকারী, যে অভিযোগটা করেছেন, এই অভিযোগ কিন্তু মারাত্মক। এবং আগামী দিনে শুধুমাত্র এই বর্ধমান, পূর্ব বর্ধমানে সীমাবদ্ধ থাকবে এটা নয়, এটা কিন্তু গোটা রাজ্য জুড়ে এরা চালাবে। তাই সাধু সাবধান। এতক্ষণ আপনি প্রতিবেদনটা দেখলেন, দেখার পরে আপনার কি মনে হলো? পারবে? যদি মনে হয় পারবে না কমেন্ট করে জানাবেন, আর যদি মনে হয় পারবে সেটাও কমেন্ট করে জানাবেন। আর একটা কথা বলি আপনাদের, প্রতিবেদনটা দেখে শুধু চুপ করে বসে থাকবেন না, এটাকে শেয়ার করবেন। কারণ এই রাজ্যের এই সরকারকে উচিত শিক্ষা দিতে পারবেন আপনি। একটা ভোট ভুল করেও তৃণমূলকে দেবেন না, বা যারা ভোট কাটার জন্য দাঁড়িয়েছে তাদের দেবেন না। ভোট তৃণমূলকে হারাতে গেলে একমাত্র ইন্ডি জোট নয়, এনডিএকে দিতে হবে। এটাই পরিষ্কার সত্যি কথা। রাগ ঢাক করে কোনো লাভ নেই।
আমি সাফ কথা বলি, সোজা কথা বলি, সোজা সাপটা বলি। কেউ দালাল বললেন তাতে আমার যায় আসে না, কারণ বাড়িতে চাকরি না পাওয়া আপনার ছেলে মেয়ে, ভবিষ্যৎ অন্ধকার করে দেওয়া আপনার ছেলে মেয়ের ভবিষ্যতের চিন্তা যদি আপনি না করেন, তাহলে করার জন্য পাশের বাড়ি কেউ আসবে না, আপনাকে ভাবতে হবে। ভালো থাকুন। Rudra Barta মানে আনকাট কথা। যদি মনে হয় এরপরে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা যেতে পারে, তবে সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এরপরে Rudra Barta তে। খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।